আসসালামু আলাইকুম হাজী সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
কাকা, ভিডিও ছাড়াই তো অনেক গাভী বিক্রি করতে দেখতে পাচ্ছি আমরা।
না, এখন ভিডিও ছাড়াই বেশি কিনা বেচা হচ্ছে, ঠিক আছে।
জি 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 জি
ভিডিও দিতে অনেকের কাছে পরিচিত হয়ে গেছে, তো জানে যে আমার আকিব ডেয়ারি ফার্মে হাই রেসের দুধের গাভী পাওয়া যায়।
জি। আচ্ছা, সপ্তাহে দেখতে পেলাম যে মোটামুটি বললেন 26টা গাভীতে উঠাই গেল, দেখতে পাচ্ছি 26টা গাভী চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চলে গেছে।
আচ্ছা, সব তো ভিডিও দেখে তো আসছিল, দেখে শুনে যাচাই করে নিয়ে গেছে।
যে অনেকে আসতে নিয়ে যাচ্ছে, আসে এসে দেখে দেখে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপরেও তো দর্শক অনেকে অনেক মন্তব্য করতে পারে যে হাজী সাহেব কি জন্য অনলাইনে নাই, কি জন্য।
বা পার্টি অতিরিক্ত জায়গা আগে যেগুলো ওদের গরু দিতে লাগে একটু দেরি হয়ে গেছে আমাদের, ঠিক আছে।
জি জি
ওরা বলে ওই যারা চাইছে ওদের অর্ডার দেওয়ার আছে, ওদের গাভী দিতে হবে না, ওদের দেওয়ার পরে আবার ভিডিওতে আবার আসছে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা, এক কথায় যারা যারা পার্সোনাল কাস্টমার ছিল তাদেরকে আগে সেল করছেন।
এগুলো দেওয়ার, হ্যাঁ হ্যাঁ, এরা আমাদের সাথে গাভী নেয় না, ঠিক আছে।
জি জি
কারণ অনেকের কাছে গাভী কিনে কিনে প্রতারিত হয়, যে কারণে সবার থেকে গাভী নিতে চায় না, ঠিক আছে।
জি। আচ্ছা হাজী সাহেব আজকে জি
আমার কাছে গাভী 5,000 লাভ করতে পারে, কিন্তু জিনিসটা দেবো ভালো, বুঝছেন।
জি
আপনাদের 5,000 10,000 টাকা নেবো, কিন্তু দুধটা লিগেল পাবেন, গাভীটা পার্সেন্টেজ ভালো ভালো পার্সেন্টেজ গাভী পাবেন, 10 বছর আপনি পালতে পারেন, ঠিক আছে না।
জি। আচ্ছা আচ্ছা, অবশ্যই জাতমান বিবেচনা করে আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনলাইনে তো দীর্ঘদিন যাবত আছেন, অনেকেই চেনে, যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন আপনি।
জি, আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম, ফার্মের নাম হলো Akib dairy farm.
Akib dairy farm মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি, আমি গাভী গরু বিক্রি করে থাকি।
আচ্ছা, আজ কয়টা গাভী দর্শককে দেখাবেন?
আজকে 5টা গাভী দেখাবো।
5টা গাভী দেখাবেন।
জি
তো বলেন আজকে 40 লিটার গাভী আছে আপনার,
হ্যাঁ, 40, আল্লাহর রহমতে 40 প্লাস হবে ইনশাল্লাহ।
40 প্লাস।
হ্যাঁ, একটা গাভী নিয়ে আসছে, হাই রেঞ্জের গাভী, ইন্ডিয়ান গাভী, পরেরটা গাভী আবার ইন্ডিয়ান গাভী, বাংলাদেশের গাভী না, বর্ডার ক্রস করা গাভী।
জি জি জি
এগুলি গাভী বাইরে থেকে আসে তো ওদের থেকে আমরা সংগ্রহ করে নিয়ে আসি।
জি।
তাহলে আমাদের গাভীগুলো দুধের সংগ্রহ ভালো, দুধগুলি ভালো ভালো।
কাকা, আমি আপনার খামারে 35 লিটার দুধের গাভী পর্যন্ত ভিডিও করছি, কিন্তু আজকে ফার্স্ট আপনার খামারে দেখবো 40 লিটার দুধের গাভী।
জি, গরুটা খুব ভালো বাইরের গরু তো।
এ তো এক কথা চ্যালেঞ্জ করা থাকবে গাভীগুলো।
হ্যাঁ, হাই পার্সেন্টের গাভী, গাভী দর্শক দেখলে বুঝবে, খালি গাভী সব গাভীতে দুধ হয় না, পার্সেন্ট ছাড়া গাভীর দুধ হয় না, ঠিক আছে না।
জি জি জি। আর এই বড় বড় গাভী কিন্তু ক্যামেরা থেকে কাকা ভালো বোঝা যায়,
না, হাই বডির গাভীগুলো কিনতে হলে আপনার ফার্মে আসতে হবে, বুঝলেন।
সরাসরি ফার্মে আসতে হবে।
বড় গাভী তো ক্যামেরার মধ্যে ধারণ করা যায় না, অত বড় দেখা যায় না, ঠিক আছে।
একটা ভিডিও দেখে আইডিয়া করবে, আইডিয়া করে খামারে এসে আইডিয়া মিলায় আপনার কাছে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, খামারে তো থাকা খাওয়ার সম্পূর্ণ। হাজী সাহেব 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, সুরসার হাতির মতো বিগ বডির গাভী। হাজী সাহেব এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
100 হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ,
রাজ্জাক হাজী মানে সেরা কালেকশন।
জেলার মধ্যে ফার্স্ট থাকতে হবে আমার গাভী, চ্যালেঞ্জ করা গাভী থাকে।
আচ্ছা, জেলার ভিতরে ফার্স্ট গাভী। আচ্ছা, আপনি কিন্তু এরকম চ্যালেঞ্জ কোনদিন ভিডিওতে বলেন না, আজকে কিন্তু বলে দেন জেলার ভিতরে ফার্স্ট ক্লাস গরু থাকবে।
ফার্স্ট দেখাতে পারলে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেবো, দেখাতে পারে গরুটা, এত দুধের গরু এরকম পার্সেন্টেজ।
এরকম গাভী যদি কেউ দেখাইতে পারে।
যদি হয়।
দর্শক এখানে আসো, অনেক বড়, সামনে দেখ ভাই দাঁড়া আছে, ওনার সাইজও অনেক বড় সাইজের,
কি পার্সেন্ট তাই দেখেন, আর কোনো এর গায়ে কোনো পশম মনে মাছি বসে করে যাবে দেখেন, আর চামচা কি দেখেছেন?
এত মানে এত তেল তেল করতেছে গাওটা।
আরে গলাটা দেখেন একবার চিক করে, কানটা দেখেন চার আঙুল ছোট দেন, বড় বড় কান, পার্সেন্টেজের গরু কান ছোট ছোট হয় বুঝছেন।
জি আচ্ছা, 4 আঙ্গুলের মতো জার্সি কোয়ালিটি কানগুলো ছোট হয়ে থাকে। দাঁতে কয়টা আছে হাজী সাহেব?
এ দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা দিচ্ছে বুঝছেন।
দ্বিতীয় বাচ্চা।
আর এটা উলান পালানোর জায়গাটা দেখ, কাল পরশু দিন গাভীটা নিয়ে আসছি আমি বুঝছেন, কালকে সারাদিন 34 লিটার দুধ দোয়াইছি।
জি জি,
আশা করছি আল্লাহ গতকালকে সারাদিন 34 লিটার দুধ দোয়াইছি বুঝছেন।
সারা দিনে 34 লিটার। জি কাকা জি।
আশা করছি এক মনের উপরে যাবে এটা দুধ।
আচ্ছা, আমার মোটামুটি 40 লিটার দুধের উপরে থাকবে।
40 প্লাস আমি দোয়া গ্যারান্টি দেখা দেবো।
জি গাভীটা জি জি
আর প্রতিদিন সময় লাগবে বুঝছেন। বাছুর বয়স কেবল মাত্র 5 দিন। ওই দেন বাচ্চারা নাভি দেখেন, 100 একটা জার্সি ইয়ে বাচ্চা হয় বুঝছেন।
জি জি 100 জার্সি বকনা বাচ্চা কাকা, ষাঁড় বাচ্চা, ভবিষ্যতের গাভী
হ্যাঁ হ্যাঁ, একবার বকনা বাচ্চা, খুব ভালো পার্সেন্টেজের গাভি দেখছি, বাচ্চা যেমনি সেমনি গাভি বুঝছেন।
মাশাআল্লাহ। জি জি জি। আচ্ছা, দুধ এখন এটা গ্যারান্টি কেমন থাকবে হাজী সাহেব?
এটা 40 প্লাস দুধ পাবে।
40 প্লাস, যেই যেখান থেকে আসুক 40 প্লাস দুধের গ্যারান্টি।
জি হ্যাঁ, আমার এই গাভিটা আমার খামারে আসবি, 2 দিন 5 দিন থাকি, গাভিটা দুধ দোয়ান করে দেখে তারপর নেবে, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা, 2-3 দিন থেকে দুধ দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু হাঁটায় দর্শককে দেখায় দেন, দর্শকরা দেখতেই পাচ্ছে।
আর কি মাজা দেখেন, গরু ঠেকা ঠেকা গরু দেখ মাজা দেন, হাতি কাক দেখেন কলসি কে 2.5 মানে বস্তা থেকে পর পিঠে মাজারা বসে থাকবে।
জি হাজী সাহেব, অনেকেই তো বলে কলসি বসানো যাবে, মাছ আড়াই মনে বস্তা রাখা যাবে। আচ্ছা, একদম লেভেল থাকবে কিন্তু গরুগুলো জাতের মানের।
আর গরু মাজারা দেখেন, গায়ে গরু হতে তার বডিও থাকে 10 ধরে লাগবে, এক মণ দুধ হতে পারে, তার বডি ওজনটা দেন 15-16 মণ গাভিটা ওজন আছে
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন 15-16 মন লাইফ ওয়েট আছে,
না, লাইভে তো 18-19 মণ হবে না।
আর মাংস তো 15-16 মন হবে। আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি থাক।
পাহাড় দেন না, একটা ট্রাক বড় পিক আপ লাগবে কিন্তু বুঝছেন?
জি জি হাজী সাহেব, 40 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ঠেকা ঠেকা।
দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গাড়িটার দাম চাবো না আমি, এই গাড়িটা আমার খামার আসি দেখার পরে দাম দর করে নিবে,
জি হাজী সাহেব, 40 লিটার দুধের গ্যারান্টি দিলেন, দাম না চাইলে তো অনেক দর্শক অনেক মন্তব্য করতে পারে।
না আসি দুধ দেখার জন্য দাম চালাম না। আমার খামারে আসবে, গাভিটা অরিজিনাল কতটুকু দুধ আর দেখুক দর্শক, যে আসলে দুধের গরু কিনা এগুলি বুঝছেন, দুধটা দেখি তারপরে দুইটা কম বেশি দাম করে নেবে, ঠিক আছে?
জি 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 কম বেশ করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি।
আচ্ছা হাজী সাহেব, গাভীর একটু হাঁটায় দর্শককে জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
আর গাভিটা শান্ত কত দেখেন, ঠিক আছে দেখেন, এদেরগুলো করলে এখন ইয়ে হয়নি বুঝলেন না, দুধ বারবার টানা লাগতেছে তো 5 দিনের বাসুর।
জি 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 জি
আর গাভিটা দেখেন বডিটা ওয়েট কি, এক দুধ হতে হলে তার ওজনও লাগবে, বডিও লাগবে, দর্শন ধরে লাগবে বুঝলেন না।
অনেক বড় বডি গাভী। জি জি হাজী সাহেব, তাহলে এই গাভীটা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
এই কি গরু,
সিরিয়াল নাম্বার 2, হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, বিগ বডির গাভী। হাজী সাহেব, এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন?
এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
100 হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী।
জি,
আর এর যে উলান পালানটা দেখতে পাচ্ছি হাজী সাহেব, বিগ উলান পালান আসছে, সম্পূর্ণ উলান দুধের।
সম্পূর্ণ উলানের দুধ। সকালে একটা গাভিটার আমি 14 থেকে 15 লিটার পাচ্ছি সকালে একটা নে, বুঝছেন?
সকালবেলা একটা নেই।
হ্যাঁ, যে ভাই আসুক সকালে একটা 14-15 দুধ দহন করে নেবে। আর বিকালে আপনার গাভীটার থেকে 8টা 9টা দুধ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন আজকে সব কটা গাভী তো হাজী সাহেব বিগ বিগ সাইজের দেখাচ্ছেন।
হাই পার্সেন্টের গরু কাক কয় দেখেন, আর কি কালার গরু পার্সেন্টটা দেখেছেন, কালারটা ছাপাটা কি 100 ফ্রিজে যে ছাপা সেই ছাপা, তাই না?
জি জি জি, সেই ছাপটা আছে। বয়সটা কেমন হাজী সাহেব এই গাভীটার?
এই দুইটা দাঁত এটা।
2 দাঁতের গাভী, বকনা গাভী, প্রথম রাউন্ডের বকনা গাভী।
জি প্রথম, হ্যাঁ প্রথম রাউন্ডের গাভী।
সাথে কি বাচ্চা আছে এটা?
বকনা বাচ্চাই দেন, 100 বকনা বাচ্চা।
100 বকনা বাচ্চা।
জি জি, বাচ্চা 12-13 দিন বয়স এখন চলতেছে।
বাচ্চা বয়স কতদিন হাজী সাহেব? 12 থেকে 13 দিন।
জি
আচ্ছা, একদম সারা দিনে একদিনের গ্যারান্টি।
23 লিটার দুধ পাচ্ছি আমি এখন বর্তমানে, 23 পাচ্ছি, 23 24 এমন আসতেছে।
আচ্ছা, বর্তমানে জি জি জি
আশা করা যায় 27 28 দুধ আসবে আরো। ডাইরেক্ট গরু আসছে তো দেখুন, দম পারলে পরে দুধ বাড়ে। খুব গাভী, খুব শান্ত গাভী।
জি
আর চাম চুচা আপনার গায়ে নাই, একবার রসুন চুচার পালান চামড়া দেখান দশ, এ দেখেন একবার রসুন চুচার মতো পাতলা, দেখছেন টরি জাপান টরি খাবারের মতো পাতলা।
জি জি আচ্ছা, জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছে।
গাই গরু কিনতে গাই গরু চিনে কিন্তু কলম বাঁধে জান তো।
জি জি জি,
আর গরুর এই সাইডে দেখান, এই দেখেন ফ্যানগুলো দেখান, কোনো নাভি কম্বল আছে পাবেন?
আর সব
দেখেন গলাটা একবার হাড় গলা।
না লাভি কম্বল কাকা, একটারও কিন্তু লাভি কম্বল নাই,
এইসব দর্শক গাভী কিন্তু এটা জাত পার্সেন্ট দেখে কিনলে কখন ঠকবে না, ঠিক আছে?
কখনো ঠকবে না। জি
আর 10 বছর কামাই খাতে পারবে আল্লাহর রহমতে।
জি, আরে দুধের যে রকগুলো আছে এখন দেখা যাচ্ছে কাকা সাইড থেকে।
হ্যাঁ এগুলোর সামনে বেলে 30 প্লাস দুধ আশা করি আল্লাহর রহমতে পাবে ইনশাআল্লাহ।
জি জি, আরে উলানটাও কিন্তু মাশাআল্লাহ অনেক উলান আসছে।
খুব দুধে খালি দুধ দিয়ে দোয়া দেবে, একটু দুধ পুরানো থাকবে না, একবার চিটি হয়ে যায়।
জি, যেই নিক হাজী সাহেব আপনার সাথে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
হাজী সাহেব এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম নেবো 2,85,000 টাকা।
2,85,000, 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ এ অন্য খামারে গেলে গরুর দাম সব 3,40,000 3.5 লাখ যাবে, ঠিক আছে?
যে উলান পান আসছে, উলানলে তো হাঁটতে পারতেছে না কাকা, এত উলান, সম্পূর্ণ দুধের।
আর কি গরু দেখেন, সম্পূর্ণ দুধের গরু, দুধের উলান।
যেই নিক হাজী সাহেব আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ আমার খামারে এসে দুধ দোয়ান করে দেখে শুনে নেবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাজী সাহেব দূর দূরান্ত নিয়ে যাবে, কোনো রিস্ক হবে?
আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে এই গরুটা।
হ্যাঁ
একটু দাঁড় করান, একটু ভালো করে দর্শককে দেখাই, একদম স্কোয়ার সব দিক দিয়ে হাজী সাহেব।
গরু পার্সেন্ট দেখেন, আমার ভিডিও যে লোক দেখবে সে লোক গাভী চিনতে পারবে, ঠিক আছে?
জি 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 জি
গাভী চিনার বৈশিষ্ট্য হলে দেখেন এই কানগুলো ছোটো থাকবে, এখানে গলা একবারে থাকবে না, নাভি থাকবে না, সামনে সাইডে চিকন থাকবে, পিছন সাইডে ভারী থাকবে।
জি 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 হাজী সাহেব, জি জি
এই বৈশিষ্ট্য দেখে যদি গাভী কেনে, ওই গাভী আল্লাহর রহমতে দুধ হবে ইনশাআল্লাহ।
জি। আচ্ছা, জাতমান থেকে কিনলে ইনশাল্লাহ কখনো লস প্রতারণা হবে না। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন, আর যে উলান পালানের যে গেট আপ আছে, যে নিবে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
হাজী সাহেব তাহলে এটা সাইড করে দেন, চলেন 3 নাম্বার গরুটা দর্শকের দেখাই।
চলেন যাই দেখাই।
3 নাম্বার সিরিয়ালে হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন। কালারটা একদমই আনকমন কালার, বিগ বডির। আজকে সবগুলো গাভী বড় বড় গাভী,
এই গরু আজকে যেগুলো দেখাচ্ছে প্রত্যেকটা গাভীর পার্সেন্ট দেখেন, হাই পার্সেন্টের গাভী দেখাচ্ছে।
হাই পার্সেন্টের।
নাভি কম্বল আছে গাভীগুলোর?
না, লাভি কম্বল নাই।
কোনো নাভি কম্বল নেই।
হাজী সাহেব আপনি কিন্তু ফার্স্টে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ দিচ্ছেন কিন্তু এই প্রত্যেকটা গাভীর উপরে, কিন্তু
হ্যাঁ গরু দেখিস, আর এই তো দেখাতে খুব ক্ষমতা দেখাতে পারি এরকম পার্সেন্টের গরু।
সব আনকমন গাভী।
একটা গাভীর জন্য নাভি কম্বল দেখাতে পারবে আর কি পার্সেন্টের গরু।
জি জি, দেখ। আচ্ছা, এর বয়সটা কেমন হাজী সাহেব?
এ চারটা দাঁত
4 দাঁত। আচ্ছা, উলান পালান হাজী সাহেব ভালোই উলান পালান আসছে।
তাহলে দুধ দিয়ে বানান, বুঝছেন?
জি,
দুয়া সাইডের কি চাই সিটি 100 জার্সি যা কয় ইন্ডিয়ান জার্সি কেউ দেখাতে পারবে বলে বাংলাদেশি গরু নাকি এইসব গরুর দুধ হাই রেঞ্জের দুধ।
100 ইন্ডিয়ান জার্সি। জি আর এই যে হাজী সাহেব উলান পালানো কিন্তু ঠেলে বের হয়ে আসছে পিছনের দিক।
সকালে 13 লিটার দুধ, গতকালকে দুয়াছি 13 লিটার একটাতে সকালে যে ভাই।
সকালেই এক টানে 13 লিটার।
হ্যাঁ, আবার বিকালে দুধ 7টা 8টা দুধ আসতেছে, ঠিক আছে, 20-এর উপরে 21টা এরকম দুধ পাচ্ছি।
জি জি জি, মাশাআল্লাহ। জি, হাজী সাহেবের সাথে কি বাচ্চা আছে? এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, বছর বয়স আজ 15 দিন না।
বয়স কত দিন? 15 দিন।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে দুধ হাজী সাহেব এই 3 নাম্বার গাভীর পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ দুধ আসে। এগুলো বাইরে ডাইরেক্ট আসছে, এসব দম যত পাবে তত দুধ বাড়বে।
জি জি জি, জার্সি গরু চিনবো কি বৈশিষ্ট্য?
গরু যা কয় দেখেন জাত, দেখেন কি বৈশিষ্ট্যের গলা একবার চিকন, নাভি কম্বল কিছু না, সামনের সাইডটা চিকন, পিছনের সাইডটা ভারী, আর বাম সাইডটা দেখান স্যালোর মতো দুধ বাড়ায়, বুঝছেন?
জি জি জি, আচ্ছা আচ্ছা। হাজী সাহেব দুই বেলা মিলে গ্যারান্টি কেমন থাকবে দুধের?
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ 22 লিটার দুধ, যেই যেখান থেকে আসুক 22।
হ্যাঁ, গ্যারান্টি একবার চ্যালেঞ্জ করে আমার গাভি যদি 1 লিটার দুধ কমাতে পারে, চ্যালেঞ্জ করা থাকবে, গাভি তাকে দিয়ে দেবো ফ্রি।
জি, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ইনশাল্লাহ, আল্লাহর আমাদের 2 লিটার বাড়বে।
জি জি জি
আর গরুর পার্সেল কাকা চিনান, দেখেন সামনের সাইডে একবার চিকন, পিছন সাইডটা ভারী, দেখেছেন তো?
জি জি, পিছন সাইডটা ভারী। জি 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 জি, যেই যেখান থেকে আসুক যাচাই বাছাই করে।
আর নাভি কম্বল নাই। হ্যাঁ, এইসব গরু সামনে বিনে আল্লাহ দিলে 30 লিটার প্লাস হয়ে যাবে দুধ,
আচ্ছা, যেই আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
10 বছর কামাই খাবে, ঠিক আছে, দুধ খালি বাড়বে আল্লাহ রহমতে।
আচ্ছা আচ্ছা, এখন দর্শকরা নিলে কাকা, এখন নিলে গ্যারান্টিটা কেমন থাকবে সারা
সর্বশেষ হাজী সাহেব
আর 22 লিটার দুধের
বাংলাদেশ?
5 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম।
গ্যারান্টি থাকবে যে ভাই লিখ, ঠিক আছে।
এখন তো ছোট বাচ্চা, গেদা বাচ্চা, সেক্ষেত্রে পরিপূর্ণ দুধ এখনো নামে নাই।
বিগ বডির গাভী, বিগ উলানে। আজকে সব কটা গাভী বিগ বডি এবং বিগ উলান।
নাই গরু ডাইরেক্ট আসার পর দম পালে যত দম পাবে তত দুধ বাড়বে।
আপনি কিন্তু ফার্স্টে কাকা পাবনা জেলা চ্যালেঞ্জ করেছেন কাকা।
জি জি, হাজী সাহেব দাম কেমন চাচ্ছিলেন 3 নাম্বার গাভীটার?
এই গাড়িটার দাম নেবো যে ভাই লিখ 2,65,000 টাকা দাম নেবো।
দর্শক দেখলে বুঝবে যে আমার কথা না, গরুগুলো দেখলে দেখেন তো কি তলা কি দুধের গরু, এসবগুলা ইন্ডিয়ান গরু, বাংলাদেশি গরু করে এত
2,65,000 টাকা।
এই গাভি অন্য খামার দাম দেন 3 লাখ টাকা দাম
দুধের না, বুঝলেন না?
ইন্ডিয়ান গাভী।
হ্যাঁ দেখেন কি দুধের গরু, এসব
চাচ্ছে, ঠিক আছে,
2,65,000-এ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গরু সর্বনিম্ন যে কোনো লোক লিখ একটা গরু ছোটোখাটো সংসার, আল্লাহর
একবার জিনুইন দুধ এগুলো আমার গাভি,
খামারে এসে দেখে শুনে যাচাই
রহমতে এসব গরু দুধ বেশি চলবে, ঠিক আছে।
আচ্ছা, বয়সটা কেমন হাজী সাহেব?
বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। দেখেন গরু জাত চিনান, মানুষের দর্শক চিনান
চারটা দাঁত, এই গরুটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, ঠিক আছে।
জি,
4
কি গরু দেখছেন,
জাত
দাঁত, দ্বিতীয় বাচ্চা
হ্যাঁ
মান চিনে গরু
দিচ্ছে।
হ্যাঁ
ক্রয় করতে পারবে।
চারটা বাটি ক্লিয়ার
ইনশাল্লাহ।
হ্যাঁ,
আছে কাকা?
হাজী সাহেব সাইড করে দেন, পরবর্তীটা
আল্লাহর রহমতে সব ক্লিয়ার আছে।
আচ্ছা, আল্লাহর রহমতে চারটে বাটি ক্লিয়ার আছে, যেই যেখান থেকে নিক দেখে শুনে নিতে পারবে।
দেখাই। সিরিয়াল নাম্বার 4, হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের বকনা গাভী বলবো
হ্যাঁ, এই গাভীটা আজকে বাচ্চা দিয়েছে, বুঝছেন?
কতক্ষণ আগে বাচ্চা দিচ্ছে কাকা?
আমরা। এটা কি জাতের গাভী কাকা?
এই তো ঘন্টা 2-3 হয়েছে।
100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি,
3 ঘন্টা আগে বাচ্চা দিছে।
100 হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
কি বাচ্চা আছে সাথে?
সার বাচ্চা আছে,
বয়স কেমন হাজী সাহেব?
ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়স কতদিন?
এ দাঁত হয়েছে না কেবল দুইটা দাঁত হচ্ছে,
আজকে বাচ্চা দিয়েছে, দেখলে
তার মানে বকনা গাভী, একদম
ও এই মনে হয় 2-3 ঘন্টা হয়েছে।
হ্যাঁ বক না, একবার প্রথম রাউন্ডের গাভি, বুঝছেন?
সুস্থ সবল আছে কাকা?
আল্লাহর রহমতে সব সুস্থ।
একদম প্রথম রাউন্ডের বকনা গাভী।
জরায় ফুল পড়ে গেছে।
হ্যাঁ,
আর আজকে প্রত্যেকটা গাভীর যে উলান পালান কাকা।
হ্যাঁ সব এখন ফুলটা পরে পড়বে, কিছু 3 ঘন্টা আছে তো।
আচ্ছা, কিছু সময়ের ভিতর পড়ে যাবে।
কাক কয় গাভি দেখান, একটা
জি
আর এই যে উলান পালানটা আসছে, দুধ কেমন নাপতে
গাভির নাভি কম্বল একটু দেখাতে পারবেন না, কেউ
জি জি,
পারে গাভীটা থেকে?
দেখাতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা, লাভি কম্বল নাই, সব প্রত্যেকটা গাভীর উলান পালান দর্শকদের ভালো করে দেখাই
আশা কথা 25 প্লাস দুধ হবে, সেটা আমি 20-22 গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আশা করা যাচ্ছে 25 প্লাস থাকবে,
দিই।
বানগুলো দেখেন কলম বান,
কিন্তু এখন 20-22 গ্যারান্টি থাকবে।
জি, চারটা বাটি কিন্তু,
মানে এত আরাম, বুঝছেন?
যে যেখান থেকে আসুক, দাম কেমন চাচ্ছিলেন?
জি, চারটা বাটি কিন্তু হাজী সাহেব চার জায়গায় ছাড়ানো আছে
এটার দাম নেব 2,60,000 টাকা।
2,60,000।
বানগুলো। গাভীটার সাথে কি
দাম দরের সুযোগ থাকবে,
হালকা কিছু কম বেশি
বাচ্চা আছে হাজী সাহেব?
সার বাচ্চা, এটা সার বাচ্চা,
করে নিতে পারে ইনশাল্লাহ।
ষাঁড় বাচ্চা।
হালকা কিছু কম বেশ করে নিতে
17-18 দিন বাছুর বয়স হয়, বুঝছেন?
জি, বাচ্চারা বয়স কতদিন?
পারবে। আর যে কোনো প্রান্তে হাজী সাহেব নিবে, কোনো রিস্ক থাকবে না।
17-18 দিন।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
দুধ এখন তার মানে হাজী সাহেব পরিপূর্ণ চলে আসছে।
তাহলে আজকে কি এই 5টা গরু দর্শককে দেখাবেন?
20 প্লাস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, 20 প্লাস।
4 নাম্বার গাভীটা 20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
সর্বশেষ যদি দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো একটা কথা, যারা
ভাই আসবে খামার আসে দুধ দহন করে দেখে নেবে, ঠিক আছে।
জি জি, দর্শকরা দেখতেই
গাভী চেনে, যারা জাত
কি
পাচ্ছেন 20।
পারছেন দেখে গাভী কিনলে কোনো ঠকবে না, ঠিক আছে।
পার্সের কোরিয়ান পার্সের গরু, দেখছেন?
জি জি জি
নাভি কম্বলে মাথার দেখেন গরু কাক জাত।
আর এসব দুধ বেশি দুধের গরু ছাড়া না কিনলে আপনি কম দুধের গরু কিনে
জি জি জি
দর্শক গরু যারা চিনে তারা
খামারে ঠেকানো যাবে না।
জি জি
দেখলে বুঝবে পার্সেন্ট সেটা।
আজকে কাকা যেহেতু আপনি যেহেতু আজকে 1 লক্ষ টাকা পুরস্কার
খাদ্য দাম আছে। একটা গাড়ি সর্বনিম্ন 20 লিটার দুধ
আর সবাই কিন্তু এক নামে চেনে আকিব dairy farm.
দিয়েছেন, তাহলে কিন্তু অবশ্যই জাত মানে অবশ্যই ভালো হবে কাকা।
রাজ্জাক হাজী কাকা অল টাইম আনকমন গরু নিয়ে আসে।
প্রত্যেকটা গরু পার্সেন্ট হাই পার্সেন্টের গাভী থাকবে, জাত পার্সেন্ট ভালো থাকবে, দুধের রেজাল্ট ভালো থাকবে।
হাই রেঞ্জের দুধের গাভী আমি সবসময়
এইসব গাভী
জি
সংগ্রহ করি। আচ্ছা আচ্ছা, আপনাকে এর আগে কিন্তু
দর্শক বাজার লাভ করো গরু দেবো, কিন্তু প্রত্যেকটা
জি।
40-42 লিটার গাভী দেখ, আজকে কিন্তু সেরকম গাভী আছে।
গাভী আমার কাছে পাবে পার্সেন্টেজ ভালো গাভী নিয়ে গেল।
আর আপনার কাছে আসলে ইনশাল্লাহ গাভী চিনবে যারা নতুন
38 লিটার দুধ পাচ্ছে বললে আপনার সামনে তো বললাম।
জি জি জি,
খামারে আসছে।
কাকা 38 লিটার দুধ পাচ্ছে, অনেক দর্শক আজ দেখেন ডাউনলোড করে দেখেন।
35 কিন্তু গ্যারান্টি দিয়েছিলেন।
জি জি জি।
ঠিক আছে, কয়েকদিন বলে না যে কাকা আপনার ভিডিও ডাউনলোড করে আপনার গরুগুলো দেখি।
কালো গাভীটা গাভী নিয়ে গেল কিনতে আবার। তো তাই বলে আজকে দেখতে পাই 40 লিটার দুধের গ্যারান্টি দিবেন।
যখনই ফ্রি থাকে তখনই আপনার ভিডিওগুলো দেখে।
ঠিক আছে, আমার গাভীগুলো পার্সেন্ট ভালো তো,
চলে যাবে ইনশাআল্লাহ। 40 প্লাস।
জি জি জি।
দেখি তো বৈশিষ্ট্যগুলো তারা চেনে।
আজকে 5টায় দেখাবে।
ঠিক আছে,
এইটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ কেমন থাকবে?
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
20 প্লাস গ্যারান্টি থাকবে।
মোহাম্মদ আব্দুর রাজ্জাক,
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসা গ্রাম, ফার্মের নাম হলো আকিব dairy farm.
20 প্লাস। যেই যেখান থেকে আসুক 20 প্লাস দুধের গ্যারান্টি সহকারে নিতে পারবে।
দেখেন হরিণের মতো মাথা, দেখছেন
আজকে এই পর্যন্তই।
জি
পার্সেন্ট কাকা, গলা নাভি কম্বল কিচ্ছু নাই।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি। হাজি সাহেবের দাম কেমন চাচ্ছিলেন?
এটা 2,40,000 টাকার দাম চাচ্ছে।
2,40,000।
জি
22 প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি, 20 প্লাস।
20 প্লাস, সরি 20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে 4 নাম্বার গাভিটাতে।
হ্যাঁ, যেভাবে আসে দুধ দহন করে দেখে নিতে পারবে।
যেই যেখান থেকে আসুক দাম দর করে নিতে পারবে। দামটা কেমন চাইলেন কাকা?
2,40,000 টাকা।
2,40,000। কথা বলা যাবে।
হ্যাঁ, তারপরে কিছু কম বেশি করে নেবে ইনশাআল্লাহ। ঠিক আছে,
আচ্ছা, তারপরে কম বেশ করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি ইনশাআল্লাহ।
তাহলে হাজি সাহেব এই গাভিটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন যাই দেখ।